আপনাদেরকে নমস্কার জানিয়ে আজকে আমি আমার YouTube channel homeopathy health hub Kolkata আরম্ভ করছি। আজকে যে আমাদের টপিক হচ্ছে ওটা হচ্ছে anuria, পেচ্ছাপ একদম বন্ধ হয়ে যাওয়া। এর সম্পূর্ণ বিবেচনা আমরা করব, যেটাতে লক্ষণ থাকবে, কারণ থাকবে, pathophysiology থাকবে, আর হোমিওপ্যাথিক ওষুধ কী কী নেওয়া হয় সেটা থাকবে। তো বন্ধুরা আসুন আরম্ভ করি। anuria, anuria কি? পেচ্ছাপ একদম বন্ধ হয়ে যাওয়া। যখন চব্বিশ ঘন্টার মধ্যে একশো এমএল থেকে কম পেচ্ছাপ হয় কিংবা একদম হবে না, সেটাকে anuria বলা হয়। এটা একটা আপাতকালীন স্থিতি, ইমার্জেন্সি। কারণটা কী কী হচ্ছে? কারণ হচ্ছে শরীরের মধ্যে কি হয়। anuria মুখ্য রূপে তিন কারণে হয়। প্রি রেনাল কারণ, কিডনি অবধি রক্ত পৌঁছানো কষ্টকর হয়ে যায়। জলের খুব অসুবিধে, ডিহাইড্রেশন, খুব বেশি রক্ত বয়ে যাওয়া শরীর থেকে, কিংবা হার্ট failure কেসে হয়, সেপসিস, গম্ভীর ইনফেকশন, কিডনি রক্ত পায় না, তাই জন্য পেচ্ছাপ হওয়াটা বন্ধ হয়ে যায়, তৈরি হওয়াটা বন্ধ হয়। রেনাল কারণ, কিডনির খারাপ হওয়ার জন্য, একিউট কিডনি ফেলিউর, গ্লোমেরুলোনেফ্রাইটিস, ওষুধের দুষ্প্রভাব, সংক্রমণ, কিডনিকে ফিল্টার, কিডনির যে ফিল্টারটা আছে ওটা কাজ করে না। পোস্ট রেনাল কারণ, পোস্ট রেনাল কারণ যেটা হচ্ছে ওটা হচ্ছে প্রোস্টেট বেড়ে যাওয়া, স্টোন, পেচ্ছাপের যে নালী আছে সেটাতে বাধা পড়া কিংবা টিউমার হওয়া। পেচ্ছাপ তো তৈরি হয় কিন্তু বাইরে বেরোয় না। লক্ষণ, শুরুয়াতি লক্ষণ আছে স্টার্টিংয়ে, পেচ্ছাপ অনেক কম হয় কিংবা হয়ই না, চেহারা, ফেস, পা দুটোই সুজন চলে আসে, ফুলে যায়, কমজোরি থাকে প্রচণ্ড, মুখ শুকিয়ে যায়, খুব বেশি জল চেষ্টা পায়। গম্ভীর লক্ষণে যেটা আছে, নিঃশ্বাস নিতে অসুবিধা হয়, উল্টি হয়, বমি বমি ভাব হয়, ঘাব ঘাবড়িয়ে ঘাবড়ানো অনেক বেশি বেড়ে যায়, হার্টের পালপিটেশন অনেক তেজ হয়ে যায়।
এবং মাঝে সাঝে অজ্ঞান হওয়ারও সমস্যা থাকে। রেড লাইন সিমটম যদি হয় এরকম লক্ষণ, বারো থেকে চব্বিশ ঘন্টা অবধি পেচ্ছাপ হয়নি, শরীর অনেকটা ফুলে গেছে, নিঃশ্বাস ফুলে যাচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, রুগী অজ্ঞান হয়ে যাচ্ছে, আর হৃদয়ে যে পালপিটেশন আছে ওটা হচ্ছে অনিয়মিত, এরকম যদি সমস্যা থাকে আপনি ইমিডিয়েটলি হাসপাতালে নিয়ে যাবেন। এবার দেখি দেখুন হোমিওপ্যাথি চিকিৎসা। হোমিওপ্যাথি চিকিৎসা নাম্বার ওয়ান মেডিসিন হচ্ছে এপিস মেলিফিকা। পেচ্ছাপ কম হওয়া, চেহারা বা চোখের উপরে ফুলে যাওয়া, জ্বালা, গরম লাগলেই অসুবিধা হয়, ঠান্ডা থেকে আরাম পাওয়া যায়। ডিজিটালিস, যখন পেচ্ছাপ অনেক কম হবে, নাড়ি ধীরে ধীরে চলবে, মানে পালস ধীরে ধীরে চলবে, আর হৃদয় অনেক কমজোর হয়ে যাবে, শরীর ঠান্ডা হয়ে যাবে, তখন ডিজিটালিস ঔষধি থার্টি পোটেন্সিতে দিতে হয়। হাফ কাপ জলে ফেলে দিয়ে দু ফোঁটা এক এক ঘন্টা পর দিতে পারেন। ক্যান্থারিস, ক্যান্থারিস কখন দেওয়া হবে? যখন পেচ্ছাপ করার সময় খুব তেজ জ্বালা হবে, বারে বারে পেচ্ছাপ হবে, কিন্তু পেচ্ছাপ হবে না, পেচ্ছাপ আসবে কিন্তু পেচ্ছাপ হবে না, অসহনীয় জ্বালা হতে পারে। টেরিবিনথিনা, পেচ্ছাপ বন্ধ হয়ে যায়, পেচ্ছাপ গাঢ় হয়, সারা শরীর মাঝে সাঝে ফুলে যায়, তখন টেরিবিনথিনা ওষুধই থার্টি পোটেন্সিতে দিনে পাঁচ থেকে ছবার দিতে পারেন। কোন মেডিসিন কোন সময় কখন দেওয়া হবে এটা কিন্তু ডাক্তারই জানাবেন আপনাকে। আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক অ্যালবামে লক্ষণ হচ্ছে রুগী অনেক কমজোর হয়, সব সময় বেচেন থাকে, এরকম জ্বালা যেটা গরম থেকে ঠিক হবে না, সরি জ্বালা যেটা গরম থেকে ঠিক হয়, অল্প অল্প জল খায়। নেক্সট ওষুধ হচ্ছে লাইকো লাইকোপোডিয়াম। ডান দিকে কিডনি প্রভাব পড়ে, গ্যাস থাকে, পেট ফুলে যায়, সন্ধ্যাবেলা চারটে থেকে আটটা অবধি লক্ষণগুলো বেড়ে যায়, তখন লাইকোপোডিয়াম ওষুধই থার্টি পোটেন্সিতে আপনারা দিতে পারেন দিনে চার থেকে পাঁচবার। ওপিয়াম, পেচ্ছাপ একদম বন্ধ হয়ে গেলে, ব্যথা নেই, সুস্থি থাকে আর ঘুমানো ঘুমানো ভাব থাকে, তখন ওপিয়াম ওষুধই থার্টি পোটেন্সিতে নিয়ে হাফ কাপ জলে ফেলে দিয়ে দু ফোঁটা চার থেকে পাঁচবার দিতে পারেন। সলিডেগো, সলিডেগো হচ্ছে কিডনি টনিক। পেচ্ছাপ অনেক কম হয়, কোমরে ব্যথা হয়, কিডনি সুজিয়ে যায়, ফুলে যায়, এটা আলট্রাসোনোগ্রাফিতে ধরা পড়ে। কিছু ইম্পর্টেন্ট অ্যাডভাইস, যাঞ্চ জরুরি আছে, সেরাম ক্রিয়েটিনিন করাবেন, ব্লাড ইউরিয়া করাবেন, ইলেকট্রোলাইটস করাবেন, আলট্রাসাউন্ড করাবেন, K U B, kidney ureter bladder. Anuria জানলেওয়া হতে পারে, হোমিওপ্যাথিক অনেক ভালোভাবে কাজ করে, কিন্তু ইমার্জেন্সিতে হলে আপনারা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টও নিতে পারেন। বন্ধুরা, আজকের জন্য এতই। এরপর আমরা এই ধরনের ভিডিও নিয়ে এসে নিয়ে আসবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই ভিডিওটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে অন্য অন্য লোকও জানতে পারে। আমার মুখ্য লক্ষ্যই হচ্ছে অ্যাওয়ারনেস জানানো। ধন্যবাদ। Long live homeopathy, long live Hahnemann.